প্লাস কত? প্লাস 45। একদম সিম্পল, কিচ্ছু মাথা খাটাতেই হবে না। দেখো এই ধরনের দিক নির্ণয় যে সমস্ত রিজনিংগুলো আছে এগুলো একটু ধারণা যদি ঠিক মতন ক্লিয়ার হয়ে যায় তাহলে সেরকম সমস্যা থাকে না। তাই তোমাদের প্রত্যেককে বলবো যে এই টাইপের যে সমস্ত প্রশ্নগুলো থাকুক না থাকুক, আজকের এই ভিডিওটা ভালো করে দেখে নাও। এই সমাধানটা একদম সব থেকে একদম আধুনিক নিয়মে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, যাতে এই ধরনের যে সমস্ত রিজনিংই পরীক্ষাতে আসুক না কেন তোমরা কিন্তু একদম শর্টকাট নিয়মে তোমরা কিন্তু করে আসতে পারবে। এই দেখো একদম সিম্পল ওয়েতে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এক ব্যক্তি বি কোনো একটি দিকে মুখ করে আছে, ভালো কথা। প্রথমে ঘড়ির কাঁটার দিকে 45 ডিগ্রি ঘুরলো, তারপর 90 ডিগ্রি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলো, তারপর ঘড়ির কাঁটার দিকে আবার 45 ডিগ্রি ঘুরলো, তারপর 45 ডিগ্রি ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলো। এখন যদি তার মুখ উত্তর পূর্ব দিকে হয় তাহলে সে কোন দিকে শুরু করেছিল সেটাই আমাদের চাইছে। দেখো এই জিনিসটাকে যদি আমরা একদম সিম্পল ওয়েতে বুঝে নিতে পারি তাহলে সব থেকে বেটার হবে। আর আমি তোমাদেরকে এই ভিডিওতে সব থেকে সহজ নিয়মে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো নর্মালি আমরা তো এটাই জানি, তাই না? এটা আমাদের নর্থ পোল হয়, এটা আমাদের ইস্ট পোল মানে পূর্ব দিক, এটা আমাদের সাউথ বা আমরা বলি যেটা কিনা দক্ষিণ দিক, তাই না? আর এদিকে আমাদের ওয়েস্ট মানে পশ্চিম দিক। এবার এইটুকুই শুধুমাত্র আঁকো, আর লাস্ট পর্যন্ত চাইছি কি দেখো, এখন যদি তার মুখ উত্তর পূর্ব দিকে হয়, মিন্স এটা হচ্ছে উত্তর আর এটা হচ্ছে পূর্ব, ঠিক এই বরাবর হয় আর কি, মিডিল বরাবরই, যেহেতু তেমন কিছু বলেনি তাহলে মিডিল বরাবরই রাখবে। তো এখান থেকে যেটা করবে সেটা হচ্ছে কি, এবারটা এবার বোঝার ব্যাপার যে প্রথম থেকে ভালো করে একটু দেখে নাও। যদি ঘড়ির কাঁটা অনুযায়ী চলে, ঘড়ির কাঁটা থেকে এরকমভাবে ঘুরতে ঘুরতে চলে, তাই না? ঘড়ির কাঁটা অনুযায়ী যদি হয় সেক্ষেত্রে তোমরা প্লাস বসাবে, আর ঘড়ির কাঁটা বিপরীত দিকে যেটাকে অ্যান্টি ক্লকওয়াইজ বলি আমরা, সেক্ষেত্রে কী করবো, মাইনাস করবে। তাহলে সেভাবে করে নিলে কিন্তু তোমাদের হয়েছে। দেখো ব্যাপারটা কীরকম, এখানে একদম প্রথমে যেটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু ঘড়ির কাঁটার দিকে ঘুরছে, তাই না? ঘড়ির কাঁটার দিকে ঘুরছে মানে ওখানে প্লাস মারবে, তাহলে প্লাস কত? প্লাস 45। একদম সিম্পল, কিচ্ছু মাথা খাটাতেই হবে না। তাহলে প্লাস 45 ডিগ্রি, তারপর 90 ডিগ্রি আমাদের কী হচ্ছে ঘড়ির কাঁটা বিপরীত দিকে, মানে মাইনাস কত 90 ডিগ্রি করে দিলে তাহলে 90 ডিগ্রি এখানে হয়ে গেল। তারপরে আবার কি হচ্ছে বলো তো, 45 ডিগ্রি ঘুরে ঘড়ির কাঁটার আচ্ছা হ্যাঁ আচ্ছা, এবার ঘড়ির কাঁটার দিকে অনুযায়ী ঘুরলে প্লাস মারবে, আর অ্যান্টি ক্লকওয়াইজ মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে গেলে মাইনাস মারবে। তো এক্ষেত্রে ঘড়ির কাঁটার দিকে যেহেতু আবার 45 ডিগ্রি গেল, তাহলে আবার প্লাস 45 করে দিলে এখানে। তারপরে দেখো তারপরে আবার 45 ডিগ্রি ঘড়ির কাঁটার বিপরীত দিকে যাচ্ছে, মানে আবারও তুমি অ্যান্টি ক্লকওয়াইজ হচ্ছে মিন্স আমাদের মাইনাস করে দেবো, ঘড়ির কাঁটার বিপরীত দিকে গেলে মাইনাস, আর এই ঘড়ির কাঁটা অনুযায়ী হচ্ছে প্লাস। দেখো মাথা কাটানোর কিচ্ছু নেই, একদম শর্টকাট নিয়ম তোমাদেরকে দেখিয়ে দিলাম যাতে তোমাদের কোনো অসুবিধাই না হয়। এবার কি, এবার বলবে যে এবার করবো কি করে, একদম সিম্পল ওয়েতে করো। এই মাইনাস 45 প্লাস 45 কেটে গেল। এবার তুমি দেখতে পাচ্ছ মাইনাস 90 আছে আর এদিকে প্লাস কত আমাদের রয়েছে 45। তাহলে এখানে প্লাস মাইনাস হলে মাইনাসই হবে, মাইনাস কত 45 হবে, 90 থেকে 45 গেলে 45 মাইনাস থাকে, তো নর্মাল একটা ব্যাপার। তাহলে মাইনাস 45 মিনস আমাদের একটা জিনিস বুঝতে হলো যে আলটিমেটলি যেটা হলো সেটা মাইনাস 45-এ হয়ে কিন্তু এখানে আসলো।
বুঝতে হবে ব্যাপারটা, উল্টো বুঝবে না। তাহলে -45 আমরা কি টোটালটা জানি 90 ডিগ্রি, তার অর্ধেক হয় -45 ডিগ্রি, মানে মিডিল বরাবর রয়েছে, যেটা উত্তর। তাহলে একটা জিনিস বোঝো যে তাহলে আমাদের শুরুটা কোথায় ছিল, এখানে ছিল, এখানে ছিল বলেই তো লাস্টে দেখো এখানে -45 আসলো, -45 গিয়েই তো আমাদের এখানে আলটিমেটলি শেষ হলো না। তো এই হচ্ছে ব্যাপার, একদম সিম্পল ওয়ে। আর যদি +45-এ আসতো তাহলে এটা যেহেতু শুরু একদম শুরুতে ছিল, তাহলে +45-এ আসলে এরকম একটা বরাবর থাকতো, তখন মানে অ্যান্সারটা এখানেরটা হতো, এখানে এইটা হতো, এটা বলতো তখন ওই যে আমাদের পূর্ব দক্ষিণ বা দক্ষিণ পূর্ব বলতো তখন, কিন্তু আমাদের তো বলেই নি, তাই না? আমাদের বলেছে কি উত্তর আর এদিকে পূর্ব বলেছে, তার মাঝ বরাবর রয়েছে। তাহলে নিশ্চয়ই 45 ডিগ্রি এখানে মাইনাস আসা মানে এইখানে এই বরাবর ছিল, মানে দাঁড়াও কালার চেঞ্জ করে দিয়ে বলি, মানে এই বরাবর ছিল, এই বরাবর ছিল, এখান থেকে -45 মানে ঘড়ি কাটার উল্টো দিকে গেল, -45 বা মাইনাস যাই হোক না কেন সেটা অ্যান্টি ক্লকওয়াইজ মানে ঘড়ির বিপরীত দিকে যাবে, তো সেই অনুযায়ী করে আমাদের এখানে আসলো। তাহলে আশা করি বুঝতে পারলে যেটা কিনা আমাদের সঠিক অ্যান্সার হবে কোথায় ছিল, ঠিক পূর্ব বরাবর ছিল কিন্তু প্রথমত। তো এই যে তাহলে সে কোন দিকে ছিল শুরুর দিকে, সেটা হচ্ছে পূর্ব দিক বরাবর, মানে ডি অপশানটা আমাদের একদম ডিটেলসে ক্লিয়ার করে দিলাম। এইবার এই টাইপের যেটাই আসুক না কেন তোমার সামনে, বা যে কোনো টাইপেরই রিজনিং আসুক এই রিলেটেড, এই সেম টু রিলেটেড মানে ডিগ্রি রিলেটেড যদি থাকে তাহলে এরকম প্লাস মাইনাস করবে, প্লাস মাইনাস করে ক্যালকুলেট করে দেবে, একদম সিম্পল। এছাড়াও এই টাইপের কিন্তু ভিডিও আমি কিন্তু একটা বড় সড়ো করে একটা ভিডিও বানানো আছে, তোমরা যারা অ্যাডমিশন নিয়েছো তারা তো দেখতেই পাচ্ছ, যারা অ্যাডমিশন ভালো করে নিয়ে ভালো করে যদি প্র্যাকটিস করে ভালো করে শিখে নিতে চাও তাহলে অবশ্যই অ্যাডমিশনটা নিয়ে ভালো করে শিখে ফেলো। তাহলে ভিডিওটি আজকে এলো, তত সময় পরিবারের সাথে ভালো থেকো, সুস্থ থেকো, জয় হিন্দ, জয় ভারত।